বাস স্ট্যান্ডে থেকে বাড়ি ফেরার জন্য বাসে ওঠে কাজল। রবিবার বলে অন্য দিনের মতো বাসে অতটা ভিড় নেই। হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখে নটা বাজতে দশ মিনিট বাকি। আজ দেরি হয়ে গেছে। আসলে কয়েকদিন পর গানের পরীক্ষা, তাই বাচ্চাগুলোকে ভালো করে বুঝিয়ে দিতে হচ্ছে। বিশেষ করে এই রবিবার দিনটা একসঙ্গে চার চারটে বাড়ি গানের টিউশনি থাকে। কাজলের একা বাসে থাকতে ভালো লাগছিল না। ব্যাগ থেকে ফোনটা বের করে বেশ কয়েকদিন পরেই নেট অন করলো। নেট অন করার সঙ্গে সঙ্গে হুড়মুড় করে ফেসবুকের কতগুলো নোটিফিকেশন এলো। এত নোটিফিকেশন দেখে কাজল ফেসবুক অন করলো। ওকে ট্যাগ করে অনেকে কিছু ফটো ছেড়েছে। ফটো দেখতে দেখতে মনে পড়ল গতকাল এক স্কুলের বান্ধবীর ছেলের অন্নপ্রাশন ছিল। নিজের মনে একটু হাস হেসে নেয় কাজল। ওর সমবয়সী বান্ধবীদের কয়েক বছর আগেই বিয়ে হয়ে গেছে। এসব কথায় কথায় মনে পড়ল কালকে তো ওর জন্মদিন। আগামীকাল সাতাশ বছর পূর্ণ হবে কাজলের। কাজল লক্ষ্য করেছে আজকাল বাবা কেমন কম কথাবার্তা বলে, মনে হয় কিছু নিয়ে চিন্তা করে। আসলে বাবা মা দুজনে খুব চেষ্টা করে ওর বিয়ের জন্য, কিন্তু প্রতিবারই পাত্র ওকে দেখার পর কেউই আর যোগাযোগ রাখে না। মুখে অনেক মানুষকে কাজল শুনতে বলেছে, রূপ দিয়ে বিচার হয় না, আসল বিচার তো গুণ দিয়েই হয়। কিন্তু ওইসব কথা লোকে বলার জন্য শুধু বলে। আগে দর্শনধারী, তারপরেই গুণবিচারী, এই ধারণাটা সবাই মনের মধ্যে পোষণ করে রেখেছে। তবে এইসব নিয়ে কাজল ভাবে না, দিব্যি আছে নিজের মতো করে। গান আর বাবা মায়ের এই জীবনে যথেষ্ট। কাজল জানে ও খুব কালো, কিন্তু তাতে কি, সেই জন্য তো কারো থেকে কোনো অংশ কম নয়। তবে আশেপাশের মানুষরা ওকে কেমন অবহেলার চোখে দেখে, এটা সব থেকে বেশি খারাপ লাগে। কাজলের মা বাবার জন্য কষ্ট হয়। রাত জেগে মা বাবা মা বাবার কথা ভেবে চোখের তলায় কালি পড়ে গেছে। তারপরও বয়সের চাপ তো আছেই। পড়াশোনার সঙ্গে গানের গলা খুব ভালো, সেই জন্য স্কুল কলেজে প্রচুর নাম কাজলের। বাসটা খুব জোরে ব্রেক করেছে আর কাজল ভাবনার ঘোর থেকে বেরিয়ে আসে। সামনে তাকিয়ে কাজল দেখে বাসে এক ছেলে উঠল। বেশ কিছুক্ষণের জন্য চমকে গেল কাজল। এই তো সেই রণজয়দা। কলেজের যে কোনো ফাংশন হোক রণজয় আর কাজলের গান ছাড়া চলবেই না। দুজন যখন একসঙ্গে গান করতো সবাই মুগ্ধ হয়ে তাকিয়ে থাকত। তবে কিছু মানুষকে কাজল বলতে শুনে সে, রাজপুতের পাশে কোথাকার সাউরা গাছের পেতনি। কিন্তু মনে মনে এইসব নিয়ে কখনো মন খারাপ করেনি, বরং এটা ভেবেছে ভুল কিছু বলে না। তবে তাই নিয়ে কখনো আফসোস করেনি। আসলে মনের দিক থেকে মেয়েটা অনেক শক্ত, নিজের কালো রংটাকে কখনো খুঁত বলে মনে করেনি। রণজয় মানুষটা খুব ভালো, একদম ফ্রিভাবে মিশত, খুব মোটিভেটেড করত। কাজলের বেশ ভালো লাগতো। কখনো কখনো মনে একটা আশাও জাগত, তবে সেই আশাকে বেশি বাড়তে দেয়নি, এই ভেবে যে এই এটা কখনো সম্ভব নয়, পরে নিজেকেই কষ্ট পেতে হবে। তারপরে কাজলের জীবনে এসেছিল বিপুল। ভালোবাসার সাগরে ভাসিয়ে নিয়ে গিয়েছিল কাজলকে। সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়েটা স্বপ্ন বুনতে শুরু করেছিল বেশ কিছু না নিজের পায়ে দাঁড়ানোর পর ছোট্ট একটা সংসারের স্বপ্ন। তবে স্বপ্ন ভেঙে যেতে সময় লাগেনি। কলেজ শেষে দুবছর পর যখন বিপুলকে বলেছিল বিয়ের কথা, মুখের উপর বিপুল বলে দেয়, বিয়ে? আমাদের সম্পর্কটা এতটাও গভীর নয় যে বিয়ে পর্যন্ত যেতে পারে কাজল। প্রথম কাজল একটু অবাক হয়েছিল, তবে তারপরে নিজেকে স্বাভাবিক করে শান্ত দৃষ্টিতে তাকিয়ে বিপুলকে বলে, ও তাহলে আমাদের মধ্যে এতদিন কিসের সম্পর্ক ছিল? তুমি যে আমাকে ভালোবাসার কথা বলেছিলে ওগুলো কি সব মিথ্যে? বিপুল নিজের চোখ মাটির দিকে নামিয়ে বলে, ভুল করেছিলাম। এই এই কবছরে বুঝে গেছি আমাদের মধ্যে বন্ধুত্বের বেশি কিছু নয়। আর তাছাড়া মানানো বলেও তো একটা ব্যাপার আছে, তাই না? মা আমার বিয়ে ঠিক করেছে, মেয়ে দেখা প্রায় হয়ে গেছে। আর তোমাকে আজকে এটা বলার জন্যই এসেছিলাম। কাজলের নিজেকে খুব ছোট লাগছিল। ভালোবাসা ভিক্ষা চাওয়ার কোনো মানসিকতা ওর নেই। বুকের ভেতরটা ভেঙে চুরমার হয়ে গেলেও হাসি মুখে অভিনন্দন জানিয়ে চলে এসেছে। দুর্বল বা ভেঙে পড়ার মেয়ে কাজল না। মনের গভীরে কোথাও ভালোবাসা না পাওয়ার কষ্টটা রয়ে গেছিল। তবে বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে চেয়ে কিছুদিন পরেই নিজেকে শক্ত করে নেয়। তারপর তো অনেক বছর কেটে গেছে। এখন বিপুলের সঙ্গে কোনো যোগাযোগ রাখেনি, রাখতেও চায় না। মনে মনে ধরেই নিয়েছে গল্প উপন্যাসের স্বপ্নে দেখা রাজকুমারের মতোই কেউ ওর জীবনে আসবেন। এই বাস্তবটাকে মেনে নিয়ে নিজেই নিজেকে খুব ভালোবাসে আর জীবনে গান নিয়ে কিছু করতে চায়। যাই হোক, রণজয় বাসে উঠে এদিক ওদিক তাকিয়ে কাজলকে দেখতেই পেল। একগাল হাসি মুখ নিয়ে এগিয়ে এসে কাজলের পাশে বসল। কাজল মিষ্টি হাসি দিয়ে হালকা গলায় বলে, কেমন আছো রণজয় দা?
বেশ অনেকদিন পর দেখা হলো। এখন কি করছো? ওরে দাঁড়া দাঁড়া, এত প্রশ্ন, সব মিলিয়ে ভালোই আছি। কি আবার করবো বল, গানের ফাংশন করে বেড়াচ্ছি। আর তুই কেমন আছিস? আমিও বেশ আছি। হ্যাঁ, গতবারের পুজোয় সময় তুমি এসেছিলে তো আমাদের পাড়াতে, দেখলাম। সে কি, তোকে তো আমি দেখিনি, কোথায় ছিলিস? সামনে আসিসনি কেন? ও বাবা, তোমার সব ফ্যানরা তোমায় ঘিরে ছিল, তার মাঝে আমি গেলে চিনতেই পারতে না। বকিস না তো, তোকে চিনতে পারবো না। কলেজে আমাদের গানের জুটি ফেমাস ছিল, কিন্তু সুন্দর তোর গানের গলা, কিন্তু তোকে তো কোথাও দেখিনি। না মানে এখন যে সব শিল্পীরা গান করে তাদের তুলনায় তুই যথেষ্ট ভালো। আমাকে আবার কে গানের জন্য অফার করবে? দু চারটে টিউশনি করি, ভালোই চলছে। কি এত ভালো গানের গলাকে তুই টিউশনির মধ্যে দিয়ে আবদ্ধ করে রেখেছিস? ওসব ছাড়ো তো, আমার কথা বাদ দাও, তোমার খবর বলো, বিয়ে করেছো? বাদ দেবো কেন? শোন, এটা রাখ, কাল সকাল দশটায় এখানে দেওয়ার ঠিকানায় চলে আসবি। কিন্তু কোনো কিন্তু না কাজল, যা বললাম তাই করবি, ঠিক আছে? আমি আসলাম, সাবধানে বাড়ি যাস। রণজয় এরপর পরের স্টেশনে নেমে যায়। এখন এই প্রথম কাজল কারোর চোখে নিজের জন্য অবহেলা দেখল না, অন্যরকম একটা অনুভূতি হয়। সত্যি মানুষটা খুব ভালো। বাড়ি ফিরে আবার রণজয়ের কথা মনে পড়েছে। কেউ মনে থেকে প্রশংসা করেছে ওর, এটা ভাবতে খুব ভালো লাগছে। রাতে খাওয়ার সময় মা বাবা আরও একটা পাত্রের কথা বললেন, তার সঙ্গে দেখা করার জন্য দিনও জানিয়ে দিলেন কাজলকে। বাবা মাকে কখনো কষ্ট দিতে পারবেন না কাজল, তাই মুখের উপর কিছু বললেন না, হাসি মুখে হাঁ বলে দেন। পরের দিন সকাল সকাল উঠে স্নান করে তৈরি হয়ে নেয়। মা বলে হলুদ রঙটা ওর গায়ে ভালো মানায়, তাই হলুদ রঙের একটা কুর্তি পরে সাদা পাটিয়ালি আর সাদা ওড়না গলায় ঝুলিয়ে নেয়। তখনই পায়েসের বাটি হাতে ঘরে এসে কাজলের মা বলেন, কি সুন্দর লাগছে রে তোকে, এই পায়েসটুকু খেয়ে নে কাজল। মা, তুমিও পারো বটে, বুড়ি বয়সে আবার জন্মদিন। কি যে বলিস না, বাবা মায়ের কাছে সন্তানরা কখনো বড় হয় না রে। কাজল প্রাণ ভরে পায়েস খেয়ে মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করে তারপর বাস বসার ঘরে এসে বাবাকে প্রণাম করে। আজকে অবশ্য ওর ওর বাবা একটু মুখে হাসি এনে ওকে বুকের মাঝে জড়িয়ে ধরেন। এইটুকুতেই কাজলের মনটা খুশিতে ভরে যায়। বাবা মাকে বলে, বাড়ি থেকে বেরিয়ে পড়ে। দুটো বাড়ি টিউশনি করে রণজয়ের দেওয়া কার্ডের ঠিকানায় পৌঁছে যায়। তবে ভেতরে যাবে কি না বুঝতে পারে না, তাই বাইরেই দাঁড়িয়ে অপেক্ষা করছিল। কিছুক্ষণ পরেই একটা অটো থেকে রণজয় নেমে আসে। রণজয়কে দেখে যেন কাজলের বুকে বল আসে। তারপর রণজয় নিজেই ওকে সঙ্গে করে ভিতরে নিয়ে আসে। কাজল ভিতরে গিয়ে দেখল একজন ভদ্রলোক সোফার উপর বসে আছেন। কাজল রণজয় কাজলকে বললে, উনি হলেন প্রকাশবাবু, আমি ওনার হয়ে বিভিন্ন ফাংশন করি। আর প্রকাশদা, এ হলো কাজল, দারুণ গানের গলা, শুনলেই বুঝতে পারবেন। তাহলে একটা গান শোনাও দেখি, যদি ভালো লাগে সামনের প্রোগ্রামে তোমাকে রণজয়ের সঙ্গে গান গাইতে হবে। গান কাজল বরাবরই ভালো গায়, কিন্তু একটু নার্ভাস লাগছে। রণজয় কাজলকে চোখের ইশারায় গান গাইতে বলে। কাজল এবার নিজের চোখ দুটো বন্ধ করে আমারও পোড়ানো যাহা চাই তুমি তাই গানটা গেয়ে ফেলে। গান শেষে চোখ খুলে দেখে প্রকাশবাবু উঠে দাঁড়িয়ে হাততালি দিচ্ছেন আর জোর গলায় বলে ওঠেন, তোমার গলায় তো মা সরস্বতী। আমি আজকেই সব ব্যবস্থা করেছি। সামনের মাসে একটা বড় ফাংশন আছে, রণজয়ের কাছে শুনেছি কলেজে তোমরা একসঙ্গে খুব সুন্দর গান করতে, তাই তোমাদের প্রথম জুটি হিসাবে গান গাওয়াতে চাই, দেখি কেমন হয়। খুশিতে কাজলের মনটা ভরে ওঠে, জন্মদিনের উপহার পাওয়া হয়ে যায়। প্রকাশবাবুর সঙ্গে কথা বলার পরে কাজল আর রণজয় বাইরে বেরিয়ে আসে। কাজল অনেক করে মানা করা সত্ত্বেও রণজয়কে কিছুটা দূরে একটা চায়ের দোকানে নিয়ে আসে। তারপর দুটো চায়ের ভাঁড় হাতে করে আনে। কাজল অবশ্যই এরকম সাদামাটাভাবে থাকতে পছন্দ করে, তবে রণজয় যে এত সাধারণ সেটা কখনো জানতে পারেনি। চায়ের কাপে একটু চুমুক দিয়ে কাজল বলে, ছোটোখাটো ফাংশন করে তোমার চলে না? মানে চলে বলতে কোন রকমে চলে যায়, বসে থাকার থেকে তো ভালো। এছাড়া তো আর কোনো গুণ নেই, আর চাকরি হয়তো মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েদের হয় না। রণজয়ের কথায় কাজল কেমন একটা আফসোস অনুভব করে, তবে বেশি কিছু বলে না, শুধু অল্প হাসে। আর তখনই মোবাইলটা বেজে ওঠে। কাজলের আবার এই ব্যাপারটা খুব বিরক্তকর লাগে। বছরে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে সবার শুধু এই একটা দিনই মনে পড়ে, আর বাকি দিনগুলো মরলো না বাঁচলো কেউ খোঁজ নিতেও আসে না। অগত্যা হাসি মুখে রেখে বেশ কিছুক্ষণ সবাইকে ধন্যবাদ জানানোর পালা চলে। দু চারটি ফোন রাখার পরে কাজল একটু হাফ সেরে উঠে নেয়। রণজয় চায়ের টাকা মিটিয়ে কাজলের সামনে এসে বলল, কী হলো, এত হাঁপাচ্ছিস কেন? যেন মনে হচ্ছে বাঘের তাড়া খেললি।
আসলে শুধু জন্মদিনের দিনেই লোকে মনে রাখে, বাকি দিনগুলো ভুলেই যায়। কি জন্মদিন? কার জন্মদিন? তোর? কাজল খেয়াল করেনি, মুখ ফসকে জন্মদিনের কথাটাই বলে ফেলেছে। বুঝতে পেরে নিজেকে নিজে একটু মনে মনে ভালো মন্দ শুনিয়ে নেয়। আর কোনো উপায় না পেয়ে রণজয়ের কথায় সম্মতি জানায়। তারপর ঘটে এক অবাক কাণ্ড। রণজয় চায়ের দোকান থেকে দুটো বাবুজি কেক কিনে আনে। একটা কেক কাজলের দিকে এগিয়ে বলে, সরি কাজল, এর থেকে ভালো কিছু দিতে পারলাম না, তবে ট্রিটটা তোর পাওনা থাকলো, পরবর্তীতে অবশ্যই দেব। কাজল আর কিছু বলে না, শুধু মনে মনে এটাই ভাবে, কিছু মানুষ সাধারণের মধ্যে অসাধারণ হয়। সে যাই হোক, সেদিন দুপুরের কাজল বাড়ি ফিরে মায়ের হাতের অনেক রকমের রান্না করা পদ খায়, কিন্তু তারপরেই তো বেশ দশ পনেরো দিন মতো রণজয়ের সঙ্গে কোনো যোগাযোগ ছিল না। কাজল তো ধরেই নিয়েছিল মিথ্যে আশা করে লাভ নেই, হয়তো প্রকাশবাবু অন্য কাউকে পেয়ে গেছেন। তবে সেদিন দুপুরে কাজলের এই ভাবনা ভুল প্রমাণিত হয়। রণজয় ফোন করে জানায় আর পনেরো দিন পরেই গানের ফাংশন। এরপর থেকে প্রায় প্রত্যেক দিন সকালে রণজয় আর কাজলকে একসঙ্গে প্র্যাকটিস করতে হতো। দেখতে দেখতে গানের ফাংশনের দিন চলে আসে। এই প্রথম কাজল কোনো বড় মঞ্চে নিজের প্রতিভাকে তুলে ধরে। বাবা মায়ের আশীর্বাদ নিয়ে মঞ্চে উঠেছিল, কিন্তু তাও কোথাও যেন একটু একটু ভয় করছিল। সেই মুহূর্তে অনুভব করে রণজয় ওর হাত ধরল। কাজল জানে না রণজয় জেনে কি জেনে না যে জেনেই ওর হাত ধরল, তবে এইটুকু বুঝতে পারে ওর হাতের স্পর্শ কেমন যেন ভরসা অনুভব করল। দুজনে মাইকের সামনে দাঁড়িয়ে অসাধারণ একটা রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করল। গান শেষে হলের মধ্যে হাততালির আওয়াজ ভরে গেল। তারপরে আর ওদের বসে থাকতে হয়নি, একটার পর একটা ফাংশনের জন্য দৌড়াদৌড়ি করে বেড়াতে হচ্ছে। রণজয় আর কাজল এই দুটির নাম শুনলেই হল পুরো হাউসফুল হয়ে যেত। ধীরে ধীরে কাজলদের অবস্থা ভালো হতে লাগলো। ফাংশনের টাকায় কাজল নিজের একটা ফ্ল্যাট ভাড়া নিল। এইসবের মাঝে কাজল আর রণজয়ের সম্পর্ক সম্পর্কটাও একটু একটু করে গভীর হতে শুরু করে। কাজল সম্পর্কটাকে বন্ধুত্বের থেকে বেশি কিছু ভাবেনি আর ভাবতেও চায়নি, কিন্তু ওর প্রতি রণজয়ের ছোট্ট ছোট্ট খেয়াল রাখাগুলো বেশ ভালো লাগে। এইভাবে দেখতে দেখতে দু বছর কেটে যায়। সামনে একটা ফাংশন আছে, তার জন্য প্র্যাকটিস চলছে জোর কদমে। এখন অবশ্য চারিদিকে ওদের দুজনের অনেক নাম হয়েছে, তাই যেখানে সেখানে চায়ের দোকানে পেলেই বসে না আর বাবুজি কেক খেতেও পারে না। একদিন সন্ধ্যাবেলা বাড়ি ফেরার আগে একটা ক্যাফেতে দুজন দুজনের সামনে বসে আছে। কফির কাপে চুমু দিয়ে রণজয় বলে, শোন, কালকে আমি প্র্যাকটিসে আসতে পারবো না, একটু কাজ আছে, তুই একটু ম্যানেজ করে নিস। ম্যানেজ না হয় করবো, কিন্তু কি কাজ? গার্লফ্রেন্ডের সঙ্গে ঘুরতে যাবে বুঝি? গার্লফ্রেন্ড না, বল হবু বউয়ের সাথে দেখা করতে যাব। আসলে মা অনেক দিন ধরে খুব জোরাজুরি করছে, মায়ের তো মেয়ে পছন্দ হয়েই গেছে, সামনের মাসেই মনে হয় বিয়েটাও হয়ে যাবে, বুঝলি? বিয়ে? তুমি আগে বলনি তো? কাজল চমকে উঠে বলে, খেয়াল ছিল না রে, বলা হয়নি। এবার যেতে হবে, চল তোকে বাড়িতে ড্রপ করে দিই। ও ঠিক আছে, অনেক অভিনন্দন তোমায়। মুখে একটা হাসি এনে কাজল বলার চেষ্টা করে। রণজয় অল্প করে হাসির ছোঁয়া মুখে লাগিয়ে নেয়। কিছুদিন আগেই একটা বাড়ি কিনেছে রণজয়। কাজল কাজলেরও স্কুটি কেনার ইচ্ছা ছিল, কিন্তু ওর মা সব টাকা ওর বিয়ের জন্য জমিয়ে রেখেছে। কাজলের আর বিয়ে করার পর কোনো ইচ্ছেই নেই। বেশ তো ভালোই আছে মা বাবা গান নিয়ে, তবে মা বাবার মুখের উপরও কিছুই বলতে পারে না। আর এই মুহূর্তে কাজলের কি হচ্ছে তো ও নিজেই বুঝতে পারছিল না। গাড়িতে যাওয়ার সময় চুপচাপ ছিল, এমনকি নামার পর শুধু একটা শুকনো বাই বলে বাড়িতে চলে আসে। সেদিন রাতে কাজল কারোর সাথে কথা বলেনি, শুধু ব্যালকনিতে চেয়ারে শান্তভাবে বসেছিল। মনের মধ্যে যেন একরাশ অভিমান ভিড় করে আসছে। পরের দিন সকালে প্রকাশবাবু হঠাৎ ফোন করে জানিয়ে দেয় গানের প্র্যাকটিস না আসতে। ফোন রেখে কাজলের মনে হয় ভালোই হলো, মন খারাপের মাঝে একটু একা থাকতেই পারবো। হ্যাঁ, মন খারাপ, কিন্তু কেন মন খারাপ কাজল বুঝতে পারছে না, হয়তো না বোঝার ভান করছে। দুপুর অবধি চুপচাপ করে ঘরে বসেছিল। খাওয়ার সময় শুধুমাত্র বাবাকে বুঝতে না দেওয়ার জন্য কোনো রকমে খেয়ে নেয়। বিকেলের দিকে মা ঘরে এসে জানায় কাজলকে যে আজকে মাসির বাড়ি থেকে লোক আসবে। কাজল শুধু মাথা নাড়ায়, আর কিছুই বলে না। সন্ধে হয়ে আসে, চোখ মুখ ধুয়ে নেয়, তারপর আলমারি থেকে একটা সাদামাটা হলুদ রঙের কুর্তি আর সঙ্গে পাটিয়ালি পরে চুলে একটা ক্লিপ লাগিয়ে নেয় আর কানে দুটো ছোট ছোট ঝুমকো পরে। বেশ মিষ্টি দেখাচ্ছে, তবে মুখ দেখে মনে হচ্ছে মনের ভেতরে তুলপাড় হচ্ছে। কিছুক্ষণ পরে গাড়ির আওয়াজ পেতেই বুঝতে পারে মাসি চলে এসেছে। মন যতই খারাপ থাক, হাসি মুখে বাইরে বেরিয়ে আসে। বাইরে এসে ঘটে এক কাণ্ড। দেখে রণজয় মাকে সঙ্গে নিয়ে সোফার ওপর বসে আছে। কাজল একটু ঘাবড়ে যায়, এগিয়ে এসে রণজয়কে বলে, এ কি রণজয় দা, তুমি এখানে? মেয়ে দেখতে যাওনি? কাজলের কাজলের কথা শুনে সবাই হেসে ওঠে। রণজয়ের মা উঠে এসে কাজলের মাথায় হাত বুলিয়ে বলেন, শোনো মেয়ের কথা, এ মেয়েকে কে বুঝবে? রণ, তুই ওর সঙ্গে একটু আলাদা করে কথা বল, এখনও ছেলে মানুষই রয়ে গেছে। এই মুহূর্তে রণজয় কাজলের ঘরের ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। কাজল একটু দূরে মুখটা কেমন ভার করে দাঁড়িয়ে আছে। আবার ধীরে ধীরে রণজয় একটু এগিয়ে এসে কাজলের হাতের উপর হাত রেখে বলে, কি মন খারাপ? চোখ মুখ দেখে মনে হচ্ছে খুব কেঁদেছিস। তোর এতটা কষ্ট হবে আমি ভাবিনি। আমি কেন কাঁদতে যাব? তুই যে আমাকে মনে মনে এতটা আপন করে নিয়েছিস জানতাম না তো। আমি তো ভেবেছিলাম হয়তো না করে দিবি। কাজল কিছু বলতে পারে না। সব কিছু ভুলে রণজয়ের বুকে আলতো করে মাথা রাখে। রণজয় কাজলের মাথাটা হাত বুলিয়ে দেয়। কাজল এবার অভিমানের সুরে বলে, আমি বা কী করে জানব তুমি আমাকে নিয়ে এসব ভাবো? আমি তো ভেবেছিলাম আমরা শুধু বন্ধু। পাগলি একটা। কয়েক কয়েকটা বছর ধরে তোকে নিয়ে স্বপ্ন দেখতাম জানিস কাজু, এখন কীভাবে তোকে ভালোবেসে ফেলেছি আমি নিজেই জানি না। তোর মনের কথা বুঝতে না পারলেও কালকে সন্ধে যখন ক্যাফেতে মেয়ে দেখতে যাওয়ার কথা বললাম, মুখটা দেখেই বুঝেছিলাম কষ্ট পেয়েছিস। রাতে অনেকবার মনে হয়েছিল ফোন করে তোকে জানিয়ে দিই, কিন্তু ভাবলাম না থাক, তোকে একটু সারপ্রাইজ দিই। একটা প্রশ্ন করি, জানি প্রশ্নটা হয়তো শুনতে কেমন লাগবে, তাও বলছি, সত্যি আমাকে নিয়ে স্বপ্ন দেখা যায়? কেন যাবে না? লোকের মুখে নিজেকে সাধারণ শুনতে শুনতে ভুলেই গেছি তুই তো সাধারণের মধ্যেই অসাধারণ। তুই আমার প্রিয়তমা কাজু। আচ্ছা, তুই আমার বিয়ে করবি তো? জানি না। ও বাবা, আমার কাজু আবার লজ্জা পায়। আর কিছু বলা বা শোনার বাকি থাকে না। কাজল রণজয় একে অপরকে জড়িয়ে ধরে। দুজনের মধ্যে এখন শুধু নীরবতা বিরাজ করে। তবে মনে মনে দুজনেই দুজনকে বলে অনেকটা ভালোবাসি। কলমে প্রিয়াঙ্কা মুখার্জি, কণ্ঠে উমা।